হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচ এন কিচেন পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা বিস্কিটের রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই জন্য এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। ডিমটি আমি একটা চামচের মাধ্যমে ভালো করে ফেটিয়ে নেব এক মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফেটানো হয়ে গিয়েছে ডিমটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চিনির পরিমাণটা কম বেশি দিতে পারেন। চিনি এবং লবণটা আমি ভালো করে একটা চামচ দিয়ে ডিমের সাথে মিশিয়ে নেব। ভিউয়ার্স, যতক্ষণ পর্যন্ত চিনিটা ডিমের সাথে না মেশে ততক্ষণ পর্যন্ত আমি ফেটিয়ে নিচ্ছি। ডিমটা আমার ফেটানো হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি দু থেকে তিন ফোঁটা কালার ফুড। এখানে আমি অরেঞ্জ কালারটা ব্যবহার করেছি। কালারটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি ডিমের সাথে। ভিউয়ার্স, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, শুকনো উপকরণগুলো ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। ভিউয়ার্স, আমার ডোটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি ডোটা কমপ্লিট করে নিয়েছি। এ পর্যায়ে আমি ডোটা বোর্ডের উপর তুলে নিচ্ছি। আমি ডো থেকে ছোট একটা লেজি কেটে নিচ্ছি। দেখুন, দু হাতের মাঝখানে রেখে ছোট্ট একটা বল শেপ দিয়ে হালকা লম্বা করে দিব। দেখুন কত সহজেই বিস্কিটের রেসিপিটা আমি তৈরি করে দেখাচ্ছি। আমি খানিকটা ডো নিয়ে দু হাতের মাঝখানে রেখে বল শেপ দিয়ে হালকা করে একটু লম্বা লম্বি শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি এভাবেই সবগুলো তৈরি করে নিব। দেখুন কিভাবে তৈরি করছি, বুঝতেই পারছেন আপনারা। ভিউয়ার্স, এই রেসিপিটা বানাতে যতই সহজ, খেতে কিন্তু খুবই দুর্দান্ত, যেমনটা সকলেই পছন্দ করে। আমি এভাবে সব বিস্কিটগুলো তৈরি করে নিব। আমার সব বিস্কিটগুলো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে আমার বিস্কিটগুলো। ভিউয়ার্স, আমি বিস্কিটগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই এগুলো ভাজার জন্য চুলার কাছে। প্যানের তেলটা উষ্ণ গরম অবস্থায় আছে। আমি একে একে সব বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, বিশেষ করে আপনারা বিস্কিটগুলো তেলে দেওয়ার সময় অবশ্যই একটা চামচ ব্যবহার করবেন।
কারণ তেলটা গরম হয়ে গিয়েছে, যে কোনো মুহূর্তে হাতে লাগতে পারে। আমি একে একে সব বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। বিশেষ করে এ পর্যায়ে আপনারা চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখবেন, যাতে সুন্দর করে ভাজা হয়। হাই পাওয়ার করবেন না, হাই পাওয়ার করলে আগে থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। আমি সবগুলো নেড়ে চেড়ে এভাবে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, আমি বিস্কিটগুলো দু থেকে তিনবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে বিস্কিটগুলোতে। ভিউয়ার্স, আপনারা এই রেসিপিটা একবার তৈরি করলে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে পরিবেশন করতে পারেন। আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লোভনীয় বিস্কিটের রেসিপি রেডি হয়ে গিয়েছে। কতটা লোভনীয় হয়েছে বুঝতেই পারছেন আপনারা। ভিউয়ার্স, এই রেসিপিটা ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। দেখতে যেমনটাই হয়েছে দেখুন, খেতে হবে সেরকম দুর্দান্ত মজার। ভিউয়ার্স, আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন। ভিউয়ার্স, আপনারা যারা নতুন বন্ধু অবশ্যই এরকম বিস্কিটের রেসিপি পছন্দ করেন, অবশ্যই তারা আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। এরকম নিত্য নতুন সহজ রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অন্তত একবার হলেও আমার রেসিপিটা সম্পূর্ণ দেখুন এবং বাসায় তৈরি করে ফ্যামিলির সবাই পরিবেশন করুন। কতটাই দুর্দান্ত মজার এই বিস্কিট রেসিপিটা বুঝতেই পারছেন। একবার তৈরি করে সকাল বিকাল নাস্তার সাথে পরিবেশন করতে পারেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পরবর্তী রেসিপি পেতে এইচ এন কিচেনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন।